আমার ভাইয়ারা, দেশের জন্য যারা জীবন দিবে, দিনের জন্য যারা জীবন দিবে, তাদেরকে শহীদ বলে ঘোষণা দিয়েছেন কে? আমরা সেই রবের জন্য শহীদ হতে রাজি আছি তো? সেই রবের জন্য যদি আমরা শহীদ হতে রাজি থাকি, তাহলে এবার বলেন তো দিন কায়েমের জন্য আন্দোলন করার দরকার আছে না নাই? যদি দিন কায়েমের জন্য আন্দোলন করার দরকার থাকে, তাহলে বাংলাদেশের মুসলমান কান খুলে শুনে রাখি দে, শুনে রাখুন, কোন মুসলমান কখনো আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে পারে না, কোন মুসলমান কখনো বিএনপির সাথে সম্পর্ক রাখতে পারে না, কোন মুসলমান কখনো জাতীয় পার্টির সাথে সম্পর্ক রাখতে পারে না, কোন মুসলমান কখনো জাসদ বাসদের সাথে সম্পর্ক রাখতে পারে না। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, মাওলানা সাহেব কেন? আমি তখন ওই কথার উত্তরে বলবো, আপনি আর আমি মুসলমান, আমার আর আপনার দায়িত্ব হলো আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে এবার আপনি এখান থেকে বলুন তো, বিএনপির সাথে যদি আপনি থাকেন, বিএনপি কি চায় আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক? কথা কয় না। তারা কি আল্লাহর আইন চায় নাকি গণতন্ত্র চায়? যদি আপনি আওয়ামী লীগের সাথে থাকেন, আওয়ামী লীগ কি আল্লাহর আইন চায় নাকি গণতন্ত্র চায়? জাতীয় পার্টির সাথে যদি থাকেন, তারাও তো আল্লাহর আইন চায় না, বরং তারাও গণতন্ত্র চায়। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দা জমিনে আমি রব তোমাকে পাঠিয়ে দিয়েছি, কান খুলে শুনে রাখো। তারা জুলুম করেছে, নির্যাতন করেছে, কিন্তু আমরা যারা মুমিন ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত আমরা ময়দানে থেকেছি। আর আমার আল্লাহ বলেছেন, যারা শেষ পর্যন্ত থাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যারা ঈমানের দাবি করো, ধৈর্য ধারণ করো, দৃঢ়তার সহিত দাঁড়িয়ে যাও, দিন শেষে তোমাদেরকে বিজয় দান করবেন কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, হতাশ হইও না, দুঃখ করো না, জেনে রাখে দাও, তোমরা যদি মুমিন হও, দিন শেষে তোমাদেরকে বিজয় করে দিবেন কে? আরো জোরে বলেন কে? হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, জমিনে যারা মুমিন তাদেরকে বিজয়ী বানিয়ে দেয়া আমি রবের দায়িত্ব। আমার ভাইয়েরা, কথা বলতে চেয়েছিলাম সূরা কাহাফ থেকে। কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল কাহাফ। এই সূরা আসহাবে কাহাফ সম্পর্কে আলোচনা করা হয়েছে, এজন্য সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুল কাহাফ। প্রিয় ভাইয়েরা আমার, সময় অল্প, আপনি একটুখানি গভীর মনোযোগ দেন। আমরা একটু সূরা কাহাফের ফজিলত জেনে নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন।
সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন, তার পাশেই তার একটা ঘোড়া বাঁধা ছিল। ওই সাহাবী যখন সূরা কাহাফ তেলাওয়াত করতে লাগলেন, পাশে থাকা ঘোড়াটি লাফালাফি শুরু করে দিয়েছে। নামাজ সমাপ্ত করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী চলে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই ঘটনা ঘটেছে, এমন ঘটনা ঘটার কারণ কি? রাসূল বলল, আমার সাহাবী শোনো, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কুরআন, ও আমার সাহাবী, কোরআনুল কারীম তিলাওয়াত করবার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর প্রশান্তি নাজিল করেছিল। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই সূরা কাহাফের ফজিলত হলো, মান ক্বারা সূরাতুল কাহাফি ফি ইয়াউমিল জুমুআতি আদাআ লাহুন নূর মা বাইনাল জুমুআতাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন যদি কোনো মানুষ সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার ঈমানের নূর বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার আরেক হাদিসে বিশ্বনবী বলেছেন, মান হাফিযা আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি আসামা মিন ফিতনাতিদ দাজ্জাল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ সূরা কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ এত কম কেন? প্রিয় ভাইরা আমার, এবার আমরা চলে যাই সূরাটা কেন নাজিল হয়েছে, সূরার শানে নুজুল একটু জেনে নেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যের উদ্ধৃতি দিয়ে জারির ইবনে ইকরামা বর্ণনা করেছেন, মক্কার কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ রাসূল, শেষ নবী, এটা সত্য কিনা এই কথা প্রমাণ করবার জন্য তাদের মধ্য থেকে হারেস ইবনে হারেসা, উকবা ইবনে আবু মুআইত নামক দুইজন ব্যক্তিকে মদিনার উদ্দেশ্যে নির্দেশ দিয়ে পাঠিয়ে দিয়েছে, তোমরা মদিনার ইহুদি ধর্মযাজকদের কাছে গিয়ে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করো, তারা যা উত্তর দেয় আমাদেরকে জানায় দাও। উকবা ইবনে আবু মুআইত, নজর ইবনে হারেস দুইজনে চলে গেলেন মদিনায়। ইহুদি ধর্মযাজকদেরকে সবিস্তারিতভাবে ঘটনা বললেন। তারা বললেন, মুহাম্মদকে তিনটি প্রশ্ন করবে, এই তিনটি প্রশ্নের উত্তর যিনি যদি তিনি সঠিকভাবে দিতে পারে তাহলে জেনে রেখে দিও তিনি সত্যিকারের রাসূল। এক নম্বর প্রশ্ন হলো, আসহাবে কাহাফ সম্পর্কে আপনি কি জানেন? দুই নম্বর হলো, যুলকারনাইন সম্পর্কে আপনি কি জানেন? তিন নাম্বার হলো, রুহের তাৎপর্য সম্পর্কে আপনি কি জানেন? নজর ইবনে হারেস, উকবা ইবনে আবু মুআইত সেখান থেকে ফিরে আসলেন, তাদের ভ্রমণের ফলাফল সবিস্তারিতভাবে গোত্রের লোকদেরকে জানিয়ে দিলেন।
তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন প্রশ্ন তিনটি। রাসূল বললেন আগামীকাল আমি উত্তর দিব, কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর পেতে একদিন দুই দিন নয়, পনেরোটা দিন বিলম্ব হয়েছে উত্তর পেতে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর পেতে যখন বিলম্ব হচ্ছিল, মক্কার লোকেরা আমার রাসূলের নামে ভিত্তিহীন কথাবার্তা বলে যাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেলেন, হতাশাগ্রস্ত হলেন। জিবরিল আমিন পনেরো দিন পর যখন আসলেন, রাসূল জিবরিলকে দেখে দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডাক দিয়ে কয়, ভাই জিবরিল, তুমি কি দেখোনি মক্কার মানুষ আমাকে কত কটূক্তিমূলক কথা বলল? ও ভাই জিবরিল, তুমি কেন আসলে না? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, ও ভাই, যতদিন পর্যন্ত আমি জমিনে এসেছি, যতদিন পর্যন্ত আসব, আপনারা আমার রবের নির্দেশ ছাড়া আমি জিবরিল আসতে পারবো না। সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা যদি ভবিষ্যতে কোনো কাজ করতে চাই, আমরা বলবো ইনশা আল্লাহ। কি বলবো? ইনশাআল্লাহ আমরা বলবো। প্রিয় দিনী ভাইয়েরা আমার, এখন আমরা চলে যাই এই সূরার আলোচনায়। সূরা আল্লাহ রাব্বুল আলামিন সাতজন যুবকের কথা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার চারশত বছর পূর্বে রোমানদের একজন শাসক ছিল, নাম ছিল দাকিয়ানুস। জোরে বলেন তো নাম কি ছিল? দাকিয়ানুস ছিল নাম। জোরে বলেন কি নাম ছিল? একজন বাদশা ছিলেন রোমানদের, তার নাম ছিল দাকিয়ানুস। এই রাস্তা এই শাসক ছিলেন অত্যন্ত জালেম। এই শাসক এমন শাসক ছিলেন, তিনি নিজেও আল্লাহকে মানতেন না, রাষ্ট্রের জনগণকেও আল্লাহকে মানতে দিতেন না। যদি কেউ আল্লাহকে মানতে চাইতো তাহলে তাকে পাথর মেরে পৃথিবীর থেকে বিদায় করে দিত। এই রাজা পৌত্তলিকতা, মূর্তি পূজার শিরক দিয়ে সমাজকে পরিপূর্ণ করে দিতে চেয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, এখনো গোটা পৃথিবীর অসংখ্য দেশে অসংখ্য শাসক রয়েছে যারা রাষ্ট্রের সাধারণ মানুষগুলোকে দিয়ে জোর করে শিরক করাতে চায়। আছে না নাই এমন শাসক? এমন শাসক এখনো আছে। ওই বাদশাও তাই করেছিলেন, জোর করে রাষ্ট্রের জনগণগুলোকে দিয়ে শিরক করাতে চেয়েছিলেন। এজন্য রাষ্ট্রীয়ভাবে একটা মেলার আয়োজন করা হয়। ওই দিন মানুষগুলোকে পৌত্তলিকতার পূজা করবার জন্য, শিরকে লিপ্ত হওয়ার জন্য বাদশার রাষ্ট্রীয় পক্ষ থেকে নির্দেশ দেয়া হয়। তো ওই মেলা থেকে একজন যুবক উঠে গেলেন। কেননা ওই যুবক চিন্তা করেছেন, আমরা যেই মূর্তিগুলোকে পূজা করি, যেই মূর্তিগুলোর পূজা অর্চনা করি, এরা কেমন করে আমাদের রব হয়, কেমন করে আমাদের প্রভু হয়, অথচ তাদেরকে আমরা সৃষ্টি করেছি। যাদেরকে আমরা সৃষ্টি করেছি আমরাই তো তাদের স্রষ্টা। স্রষ্টা কেমন করে আবার সৃষ্টির ইবাদত করবে, সৃষ্টির পূজা অর্চনা কেমন করে স্রষ্টা করবে? এই চিন্তা করে যুবক সেই মেলার বাড়ির থেকে বাইর হয়ে এসেছে।
এর কিছুক্ষণ পর আরেকজন যুবক একই চিন্তা নিয়ে ফিরে এসেছে। এভাবে আস্তে আস্তে সাতজন যুবক সেই মেলার বাড়ি থেকে বের হয়ে এসে একটা গাছের নিচে, একটা বড় বৃক্ষের নিচে বসেছে। এমতাবস্থায় সবাই যখন বসে রয়েছে, প্রথম যেই যুবক এসেছে তিনি চিন্তা করলেন, সবাই যদি এভাবে বসে থাকি, কেউ যদি কথা না বলি তাহলে এটা কেমন দেখায়। এই জন্য এই যুবক দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ভাইয়ারা তোমরা কেন সবাই এখানে উঠে এসেছো? কত সুন্দর চমৎকার আয়োজন মেলার বাড়িতে, কত সুন্দর অনুষ্ঠান চলছে, তা রেখে তোমরা কেন এখানে এসেছো? এবার বাকি যুবকদের মধ্য থেকে একজন বলল, ভাই আপনি তো সবার আগে এসেছেন, এই প্রশ্নটার উত্তর একটু আপনি সবার আগে দেন। এবার ওই যুবক চিন্তা করলেন, কেন যেন মনে হয় এরা সবাই আমার মতো একই চিন্তা চেতনা নিয়ে এসেছে। এজন্য এই যুবক নির্ভীক কণ্ঠে যে কথাটি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। ওই যুবক বলেছিলেন, ওয়ারাবাতনা আলা কুলুবুহুম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ।